নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি সাতই জ্যৈষ্ঠ একুশে মে মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে সাতই জ্যৈষ্ঠ একুশে মে মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ সাতই জ্যৈষ্ঠ একুশে মে মঙ্গলবার, সূর্যোদয় চারটে সাতান্ন, সূর্যাস্ত ছটা এগারো, ত্রয়োদশী অপরাহ্ন চারটে বাহান্ন, চিত্রা নক্ষত্র পাত পাঁচটা চব্বিশ, ব্যতিপাত যোগ দিবা বারোটা সাঁইত্রিশ, তৈতিলকরণ অপরাহ্ন চারটে বাহান্ন গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে বুধ, আর বৃষে অবস্থান করছে বৃহস্পতি, শুক্র আর রবি। কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে আজকে প্রথমে চিত্তা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে তুলায়, তুলায় চন্দ্র প্রথমে চিত্তা নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে সাথী নক্ষত্রে। আর শনি অবস্থান করছে কুম্ভে, রাহু আর মঙ্গল যথারীতি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ সাতই জ্যৈষ্ঠ একুশে মে মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আজকের দিনে আর্থিক দিক দিয়ে উন্নতির মুখ দেখবে। তবে আপনার দ্বাদশে শনির অবস্থান আর রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ আপনাকে নানা দিক দিয়ে নানাভাবে চাপে রাখবে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ রয়েছে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে মীন রাশি আপনার রাশিতেই রাহু আর মঙ্গলের অবস্থান অশুভভাবে তৈরি করেছে অশুভ ছন্ন ছাড়া যোগ। এই অশুভ যোগের প্রভাবে একদিক দিয়ে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, আর এক দিক দিয়ে শরীর ভালো থাকবে না।
শরীরে নানা রোগ ভোগ হতে পারে। শারীরিক দিক দিয়ে আপনাকে চাপে থাকতে হবে। শারীরিক দিক দিয়ে আপনার নানাভাবে অস্থিরতা আসতেই পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। এছাড়া আপনার যেদিকে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই আছে। মীন রাশি আজকের দিনে আপনার বুধের শুভ অবস্থান, এছাড়া ত্রিগ্রহী রাজ্য রাশির তৃতীয় থাকায় আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। তবে বড় ধরনের লটারি জয়ের স্বপ্ন এই মুহূর্তে সফল হবে না, কারণ বর্তমানে রাহু মঙ্গলের অশুভ অবস্থান। আপনার ছোটোখাটো লটারি জেতার স্বপ্ন পূরণ হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা six two seven five eight, six two seven five eight, six two seven five eight এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে যথেষ্ট উন্নতি, একাধিক সূত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। তবে মীন রাশি যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট যথেষ্ট সচেতন থাকতে হবে তা হচ্ছে দুর্ঘটনা, আকস্মিকতা পড়ে গিয়ে আঘাত, দুর্ঘটনা বিষয় আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে বিশেষ চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার সন্তানের মানসিক অস্থিরতা, আপনার সন্তানের নানা দিক থেকে অস্থির মনোভাব আপনাকে বিশেষভাবে চাপে রাখবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে দুর্ঘটনা যোগ আপনাকে বিশেষ সতর্ক করলাম আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি এক বা একাধিক সূত্র থেকে আয়, কর্মজীবনের চাপ আপনাকে যথেষ্ট অস্থিরতা প্রদান করবে। এছাড়া আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা শত্রুতা করতে পারে, এরা নানাভাবে আপনাকে কথা দিয়ে কথা রাখবে না, আপনার টাকা আপনাকে ফেরত দেবে না, আপনার টাকা ফরফিট হয়ে যেতে পারে। সেদিক দিয়ে মীন রাশি সতর্ক থাকুন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আপনার চরম আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার মানসিক অস্থিরতা বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি হন। মীন রাশি একাধিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। তবে আজকের দিনে যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে, আপনার কর্মজীবনের সাফল্য আপনাকে বিশেষ সমৃদ্ধির দিক চেনাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে একটি মহামন্ত্র জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল, বেলপাতা, দুধ সিদ্ধি চড়ান। এছাড়া বাবাকে নিজের মনোকষ্ট বলুন। চন্দ্র বৃহস্পতি এক সরল, চন্দ্র বুধ এক সরল রেখায় আছে, বুদ্ধি নাশও হতে পারে। বুদ্ধি করে কাজে নামুন এবং যে কোনো সিদ্ধান্ত নেবার আগে বারবার নিজের মধ্যে বিচার বিবেচনা করুন, বা যে ব্যক্তিকে আপনার সাহায্যকারী ব্যক্তি বলে মনে হয় তার সঙ্গে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিন। অটপট সিদ্ধান্ত নেবেন না, এতে চরম ক্ষতি হয়ে যেতেই পারে। মীন রাশি মীন রাশি আজকের দিনে আপনি বিশেষ করে পিঙ্ক কালারের পোশাক পরুন এবং ওম নমঃ শিবায় পিঙ্ক কালারের পোশাক, ইয়েলো কালারের পোশাক, রেড কালারের পোশাক পরুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। সাদা পোশাকও পরা যেতে পারে, এতেও সমৃদ্ধি আসবে। আজকের দিনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র একশো আটবার জপ করতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম, তাদের মায়ের শরীর ভালো থাকবে, পিতার শরীরও ভালো থাকবে, কিন্তু মায়ের সঙ্গে তাদের ব্যবহারে আরও মার্জিত আনতে হবে। মায়ের জন্যে অবশ্যই আপনি বিশেষ কিছু সুখ্যাতি লাভ করতেই পারবেন আজকের দিনে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সাতই জ্যৈষ্ঠ একুশে মে মঙ্গলবার মীন রাশির জাতক জাতিকাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কামান অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।